গ্রামে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো মানুষ একদমই খেতে চায় না বা কাউকে দিতে গেলে মানুষ লজ্জা পায় যে সে খাবে কি না, এই জন্য মানুষ কিছু কিছু জিনিস ফেলে দেয়। কিন্তু আমরা শহরে ওই জিনিসগুলো অনেক টাকা দিয়ে কিনে খাই। আসলে কিছু কিছু জিনিসগুলো সত্যি গ্রামে অ্যাভেলেবল কিন্তু শহরে অ্যাভেলেবল না। মানে শহরে যেটাই আপনি কি খাবেন না কেন আপনাকে টাকা দিয়ে কিনে খেতে হবে। আর গ্রামে দেখেন এই সুন্দর পরিবেশটা কি সুন্দর লাগতেছে। আর আমরা এখানে চলে এসেছি আজকে পেঁয়াজের ফুল নিতে বা ফুলকা নিতে। কেউ ফুল বলে কেউ ফুলকা, তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ফুলকা বলি। আমরা ফুলকা নেওয়ার জন্য জমিতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন ইহা বড় একটা জমি, আর চারিদিকে শুধু ফুলকার ফুলকার। এই পিচ্চিগুলোদের মতো করে জমিতে যেয়ে অনেক মজা করতেছে আর ফুলকা উঠাচ্ছে। আসলে ফুলকাগুলো তুলতে সত্যি অনেক ভালো লাগছে, কারণ ফুলকাগুলো যখন ভাঙতেছি গাছ থেকে তখন একটা মরমর শব্দ হচ্ছে, আর এই শব্দটা আমার বেশ ভালো লাগতেছে। আর এই পিচ্চিগুলাকে দেখেন না, একদম প্রতিযোগিতা লেগে গেছে কে কত ফুলকা উঠাতে পারে। আর আমাদেরকে দিচ্ছে, মানে আমরা যতজন গেছি সবাইকে এই পিচ্চিগুলা উঠাই দিচ্ছে, মানে আমার তো বেশ ভালো লাগতেছে। আসলে যে জিনিসগুলা খেতে অতটা মজা নয় সেই জিনিসগুলা উঠাতে গেলে সত্যি অনেক ভালো লাগে। যেমন এই পেঁয়াজের ফুলকা তো অনেকেই লাইক করেন না, খেতেই চান না, কিন্তু এই পেঁয়াজের জমিতে যদি আসেন আর এই টাটকা টাটকা যদি ফুলকা দেখতে পান তাহলে আপনাদের সত্যি লোভ হবে অনেক এই ফুলকাগুলো ওঠানোর। যেমন আমি খেতে অতটা ভালোবাসি না, কিন্তু এই ফুলকাগুলো তুলতে এসে তো মনে হচ্ছে যে সবগুলো ভেঙে নিই, কারণ এত ভালো লাগতেছে উঠাতে যা বলার মতো না। এখানে তো এক পাশে পেঁয়াজ আর এক পাশে আলু লাগানো আছে, তো আলুর শাকগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর পেঁয়াজের জমিটা দেখেন না কি সুন্দর হয়েছে। আর আমার ছেলেকে দেখেন, সে তো আমার কোলে উঠে আছে, সে কিছুতেই নিচে নামবে না, সে কোলেই থাকবে, কারণ সে ঘুম থেকে উঠছে, এই জন্য তাকে একদম ভালো লাগতেছে না। আমার এই সৌন্দর্যটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। আর আমি তো পেঁয়াজের ফুলকা উঠানোর লোভ সামলাতেই পারছিলাম না, ছেলে যখনই একটু কোল থেকে নামছে তখনই তাকে আমি নামিয়ে দিয়েছি, সবার সঙ্গে শুরু করে দিয়েছি পেঁয়াজের ফুলকা ভাঙতে, কারণ এই ভাঙার শব্দ আমার কাছে সেই ভালো লাগে। আর আমার তো অনেক ভালো লাগতেছে এই পেঁয়াজের ফুলকাগুলো তুলতে। আর এই বছরে কে কে আমার মতো পেঁয়াজের ফুলকা তুলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শহরের মানুষ তো গ্রাম একদমই পছন্দ করে না, কিন্তু আমার কাছে গ্রাম অনেক ভালো লাগে। শুধু বাবার বাসা গ্রামে বলে যে গ্রাম পছন্দ করি সেটা না, আসলে সত্যি গ্রামে আমার অনেক ভালো লাগে, কারণ চারিদিকের এই পরিবেশটা বেশ ভালো লাগে এবং সব কিছু আপনার অথেন্টিক জিনিস পাওয়া যায়। আর শহরে তো বিষ আর ফরমালিন যুক্ত সব কিছু, আর গ্রামে তো সব কিছু অথেন্টিক এবং ফরমালিন মুক্ত। আর টাটকা টাটকা শাক সবজি, পুকুরের মাছ, দেশি মুরগি, দেশি হাঁস, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলো সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। জমিতে ফুলকা তোলা শেষ করে আমরা আরেকটা জমিতে চলে গেছি। আর এই জমিতে এসে তো আমার পুরাই মাথা নষ্ট। দেখেন কতগুলো ফুলকা জমি থেকে উঠায় ফেলে দিয়েছে, কারণ এগুলো নাকি কেউ খাবে না, এই জন্যে ফেলে দিয়েছে জমিওয়ালা। কারণ গ্রামের দিকে কেউ যদি কাউকে দিতে যায়, সে যদি না নেয় তাহলে ওখানে ভীষণ খারাপ লাগে, এই জন্যে খাবে না খাবে, এই জন্য এই এই ফুলকাগুলো সব জমি থেকে উঠায় ফেলে দিয়েছে। আর এই জমিটা অনেক বড় ছিল, আর জমি চারিদিকে সরিষা ক্ষেত, আলু ক্ষেত সবগুলো আছে। আর এই যে আমাদের তোলা হয়ে গেছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার ভাবি, ভাতিজি, চাচাতো বোন সবাই মিলে গিয়েছিলাম তুলতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।